ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আ। ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লেলাজ। আজ ধুলির ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লেলাজ। আজকে খুশির ডল নেমেছে, আজকে খুশির ডল নেমেছে ধূসর সাহারা রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আ। দেখ আমিনা মায়ের কোলে, দেখ আমিনা মায়ের কোলে দুলে শিশু ইসলাম দলে। দেখ আমিনা মায়ের কোলে দুলে শিশু ইসলাম দলে। কচি মুখে শাহাদাতে, কচি মুখে শাহাদাতে বাণী শেষ রায় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আ। আজকে যত পাপি ও তাপি সব গুনাহের দিল রে মাফি। আজকে যত পাপি ও তাপি সব গুনাহের বেহিনসাফি। জুলুম নিল বিদায় আয় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আ। ত্রিভুবনের প্রিয় মুহাম্মদ এলো রে দুনিয়ায় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আয় রে সাগর আকাশে বাতাসে দেখবি যদি আ।